প্রিয় পর্যটক, নারায়ণগঞ্জবাসী এবং ঢাকাবাসী, আমরা রয়েছি কুতুববাগ দরবার শরীফ, নারায়ণগঞ্জ বন্দর থানার মধ্যে এটি অবস্থিত। আজকে হচ্ছে 9 নভেম্বর 2024। আমরা এসেছি নারায়ণগঞ্জ ঘোরার জন্য। আসলে এত সুন্দর একটি দরবার শরীফ দেখে ভিডিও না করে পারছি না। আমরা বলছি travelpost24.com থেকে, বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। ঢাকাতে হচ্ছে দুইটি হচ্ছে দরবার শরীফ রয়েছে, একটি কুতুববাগ দরবার শরীফ আর একটি হচ্ছে দেওয়ানবাগ দরবার শরীফ। এই নারায়ণগঞ্জের এই দরবার শরীফটি অনেক সুন্দর, অনেক চমৎকার একটি দরবার শরীফ। আমরা সেই দরবার শরীফটি দেখছি। এর পাশেই অনেক সুন্দর সুন্দর এখানে ভবন রয়েছে সেইগুলো, এবং ভিতরে অনেক সুন্দর জায়গা রয়েছে। এটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ যেই মুক্তারপুর ব্রিজ রয়েছে সেই রাস্তার পাশে এটি অবস্থিত, এবং এই পাশে, এই রাস্তার পাশেই আমরা দেখেছি যে হচ্ছে কুতুববাগ দরবার শরীফ অবস্থিত। এবং কুতুববাগ দরবার শরীফের রয়েছে মা হালিমা খাতুন, হচ্ছে হালিমা কুতুববাগ হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা এবং নুরানি বিভাগ, এবং পিছনে অনেক সুন্দর একটি মসজিদ নির্মাণ করা হচ্ছে, এবং পাশেই রয়েছে হচ্ছে পাশেই রয়েছে হচ্ছে শহীদ মিনার। আমরা সেটির সাথে যুক্ত হব। আমরা এই কুতুববাগ দরবার শরীফটি সেটি যারা হচ্ছে নারায়ণগঞ্জ এসে দেখতে চান তারা হচ্ছে আসতে পারেন, ঘুরতে পারেন, ঘুরে দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কুতুববাগ দরবার শরীফ লেখা রয়েছে। এটি হচ্ছে কুতুববাগ দরবার শরীফ নারায়ণগঞ্জ বন্দরে অবস্থিত, তার প্রধান গেট আমরা সেটি দেখাচ্ছি। এবং পাশে আমরা দেখাচ্ছি কুতুববাগ দরবার শরীফের অনেক সুন্দর নান্দনিক যেই ভবনগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাবুন নিসা একটি ভবন রয়েছে, সেখানে হচ্ছে আমাদের মহিলাদের জন্য হচ্ছে বিশেষ ব্যবস্থা রয়েছে, পড়াশোনা সহ এবং খাবার, এবং এখানে একটি হুজরাখানা রয়েছে। পাশে একটি হচ্ছে দরবার শরীফ রয়েছে, সেটি হচ্ছে হজরত সৈয়দ খাজা গোলাম রাব্বানী দরবার শরীফ, সেটি রয়েছে। এবং আমরা দেখাচ্ছিলাম পিছনে একটি অনেক সুন্দর মসজিদ রয়েছে, এবং এখানে একটি খাবারের যে হচ্ছে রান্না করার যে একটি রান্নার চুলা রয়েছে অনেক বড়, সেটি আমরা দেখাচ্ছিলাম। তো আজকে হচ্ছে 9 নভেম্বর 2024, আমরা এসেছি ঢাকা থেকে হচ্ছে পর্যটনের ভিডিও করার জন্য বন্দরে, নারায়ণগঞ্জের বন্দরে। নারায়ণগঞ্জের এই কুতুববাগ দরবার শরীফটি হচ্ছে নারায়ণগঞ্জ যেই হচ্ছে মদনপুর থেকে শুরু করে মুক্তারপুর ব্রিজে যাতায়াতের জন্য যেই মেইন হাইওয়ে রাস্তা, সেই হাইওয়ে রাস্তার পাশেই হচ্ছে নারায়ণগঞ্জ এই কুতুববাগ দরবার শরীফ অবস্থিত। এবং বন্দর নারায়ণগঞ্জ সদর থেকে বন্দর হয়ে মাত্র 15 টাকা দিয়ে অটোতে হচ্ছে এই কুতুববাগ দরবার শরীফ আসা যায়। আমরা কুতুববাগ দরবার শরীফটি হচ্ছে নারায়ণগঞ্জের যে সমরক্ষেত্র স্মৃতিসৌধ সেটির পাশে অবস্থিত। এবং হচ্ছে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটি হচ্ছে কুতুববাগ দরবার শরীফের মসজিদ। এই মসজিদে হচ্ছে অনেক মানুষ এখানে নামাজ পড়ে, জুমার নামাজ। এটির কাজ চলমান রয়েছে। এটি যখন পরিপূর্ণভাবে তৈরি হবে সেটি অনেক ভালো লাগবে, এবং বছরে একবার করে হচ্ছে এখানে উরুস মাহফিল হয়। আপনারা জানেন এটির যিনি হেড অফিস সেটি হচ্ছে ঢাকার ফার্মগেটে। কুতুববাগ দরবার শরীফের পীর সাহেবের নাম হচ্ছে জাকির শাহ, হজরত জাকির শাহ। আর তিনি হচ্ছে এটির পীর সাহেব রয়েছেন। তো আমরা এটি দেখাচ্ছি এবং এর পিছনে হচ্ছে আমরা দেখিয়েছিলাম যে কয়েকটি খেজুর গাছ রয়েছে সৌদি আরবের আদলে, এবং হচ্ছে পাশে আমরা দেখিয়েছিলাম যে মসজিদ রয়েছে এবং একটি পুকুর রয়েছে এবং পাশে বিশাল বড় প্রায় 10 একর জায়গার উপরে হচ্ছে এই দরবার শরীফটি অবস্থিত। তা আমরা এখানে এসেছিলাম, আপনারা যারা আমাদের ইনসার্টের ভিডিওগুলো দেখবেন, এই দরবার শরীফটি আসলে অনেক ঐতিহ্যবাহী একটি দরবার শরীফ। আমরা জানি যে ঢাকার দুইটি দরবার শরীফ রয়েছে, একটি হচ্ছে দেওয়ানবাগ দরবার শরীফ, আরেকটি হচ্ছে কুতুববাগ দরবার শরীফ। কিন্তু কুতুববাগ দরবার শরীফের জাকির শাহের যিনি রয়েছেন তার দরবার শরীফটি আসলে একটি ব্যতিক্রম। সেখানে রাসূল ধর্ম এবং আল্লাহ এবং অন্যান্য যেই রাসূলের আদর্শ হিসাবে এবং নবী রাসূলের আদর্শ হিসাবে তারা সেই আদর্শটি ধারণ করে এবং হচ্ছে তারা সেইভাবে হচ্ছে পালন করে। তো আমাদের এখানে অনেক সরকারের বা বিরোধী দলের অনেক মন্ত্রী এমপি রয়েছে, তারাও কিন্তু এই দরবার শরীফের মুরিদ এবং এখানে এসে অনেকেই যা মানত করে তারা কিন্তু সেই মানত অনুযায়ী তাদের হচ্ছে নিয়ত নেক আশা পূর্ণ হয়। তা আমাদের এই যে দরবার শরীফটি সেটি দেখার জন্য আমরা আজকে দেখাতে পেরে আমরাও আনন্দিত যে আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের যে ওয়েব পোর্টাল travelpost24.com যে ওয়েব পোর্টাল রয়েছে সেখানেও আপনারা লাইক শেয়ার কমেন্টস পাঠ করবেন, বিভিন্ন পর্যটনের ভিডিও পাঠ করবেন। আপনারা যারা মন চায় যে শুক্র শনিবারে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসবেন, তারা হচ্ছে নারায়ণগঞ্জের যেই স্মৃতিসৌধ রয়েছে সেই স্মৃতিসৌধের পাশেই হচ্ছে এই কুতুববাগ দরবার শরীফ অবস্থিত। এই দরবার শরীফটি আমরা শুনেছি 30 থেকে 35 বছর আগ থেকে হচ্ছে এখানে হচ্ছে কুতুববাগ দরবার শরীফের আনুষ্ঠানিক যাত্রা। এখানে প্রতি বছর বিশাল বড় করে একটি উরুস হয়। সেই উরুসে হচ্ছে বাংলাদেশ সহ ঢাকা থেকে সারা বাংলাদেশ থেকে বিশ্ব জাকের মঞ্জিল হিসাবে এখানে অনেক মানুষ আসে এবং দেশ বিদেশে প্রবাস থেকে অনেক মানুষ আছে। তারা এখানের অনেক মুরিদ রয়েছেন যারা হচ্ছে সরকারের বিভিন্ন আমলা সহ এবং প্রবাস থেকে অনেক মানুষ আসেন যেই এসে এখানে হচ্ছে কুতুববাগ দরবার শরীফের যিনি হচ্ছে হুজুর রয়েছেন জাকির শাহ, তার কাছে হচ্ছে বায়াত নেন এবং 3 দিন পর্যন্ত এখানে হচ্ছে সাধারণত ফেব্রুয়ারি মাসে হচ্ছে সেই হচ্ছে দরবারটি হয়ে থাকে এবং ডিসেম্বর মাসে দুইটি উরুস হয়ে থাকে। তো হচ্ছে আপনারা যারা ভ্রমণ করেন, ঘুরেন এবং হচ্ছে এই পীর সাহেবের মুরিদ রয়েছেন, তারা আমাদের এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটির মধ্যে হয়তো ভুল ত্রুটি কিছু থাকতে পারে। আর হচ্ছে এখানে যে একটি রান্নাঘর দেখতে পাচ্ছেন, এই রান্নাঘরটি হচ্ছে এখানে 10,000 মানুষ একসাথে হচ্ছে এই চুলার মাধ্যমে বা এই ইসের মাধ্যমে হচ্ছে ডেকের মাধ্যমে হচ্ছে খেতে পারে। এবং হচ্ছে এখানে অনেক চমৎকার আজান দেওয়া হয়। আমরা একটু পরে আপনাদেরকে আজানটি শোনাবো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আজানের সাথে সাথে আমরা আপনাদেরকে ভিডিওটি দেখাবো। চলছে কুতুববাগ দরবার শরীফের আজান।
أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.